বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সুনামগঞ্জে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সোমবার পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বেলা এগারোটায় সুনামগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে শহরের পুরাতন বাসস্টেশন এলাকায় বিএনপির কার্যালয়ের সামনে থেকে র্যালিটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় আলফাত উদ্দিন স্কয়ার ট্রাফিক পয়েন্টে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সুনামগঞ্জ পাঁচ ছাতক ও দোয়ারাবাজার আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কলিম উদ্দিন মিলনের সভাপতিত্বে ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সুনামগঞ্জ তিন দক্ষিণ সুনামগঞ্জ ও জগন্নাথপুর আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কয়সর এম আহমদ, সুনামগঞ্জ পাঁচ ছাতক ও দোয়ারাবাজার আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মিজানুর রহমান চৌধুরী, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হক, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ রেজাউল হক, অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন সোহেল, নাদির আহমদ, মোহাম্মদ আনসার উদ্দিন এবং আহ্বায়ক কমিটির সদস্য ও সুনামগঞ্জ দুই দিরাই ও শাল্লা আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অশোক তালুকদার প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, দেশে গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের ভোটে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। তাই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলীয় ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দরা দল গোছানোর পাশাপাশি ভোটের জন্য সাধারণ জনগণের পাশে গিয়ে তাদের সাথে সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছেন।
তাই প্রয়োজন বোধে আমাদেরকে জাতীয়তাবাদী দল দিয়েছে। আজকে প্রমাণ হয়েছে দীর্ঘ সতেরো বছর গণতন্ত্রের মুক্তির জন্য, স্বাধীনতা রক্ষার জন্য আমাদের নেতা তারেক রহমান আন্দোলন করেছেন, আমরা সফল হয়েছি। আমরা ইনশাল্লাহ সফল হব। আমাদের আন্দোলনের ফসল আমার আংশিক বিজয় হয়েছে, পুরোপুরি বিজয় হবে ফেব্রুয়ারিতে। Bangladesh এর নির্দলীয় নিরপেক্ষ এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যারা অপচেষ্টা করতেছে এই নির্বাচনকে ঠেকানোর জন্য, কোন শক্তি আল্লাহ ছাড়া সেটা ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। নির্বাচন হবে, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ইনশাআল্লাহ। নির্বাচনের জন্য প্রস্তুত হতে হবে, আপনারা প্রস্তুত হন, নির্বাচন এবারে নির্বাচন সতেরো বছর পরে নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্য অধীর আগ্রহে Bangladesh এর লক্ষ কোটি মানুষ বসে আছে। সেই নির্বাচন আগ্রহ সহকারে সবাই একটি উৎসব মনে করে এটা উপভোগ করবে। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ। আপোষহীন।
আজকের এই দিনে আগামী।